আমার একটা বিষয় মাথায় ঢুকে না, বুঝছেন? যে epassport করতে এত ঝামেলা কেন? যার একটা এমআরপি পাসপোর্ট আছে সে তো বাংলাদেশি নাগরিক, তাই না? তো তার যে এমআরপি পাসপোর্টটা দেওয়া হয়েছে, এটা তো তার সব কিছু ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন সব কিছু করার পরে তাকে এমআরপি পাসপোর্টটা দেওয়া হয়েছে, তাই না? তো epassport করার জন্য এই এমআরপি পাসপোর্ট নিয়ে গেলেই তো তার একটা epassport দিয়ে দেওয়া উচিত, তাই না? সেক্ষেত্রে মনে করেন যে কত রকমের ঝামেলা, জন্ম নিবন্ধন ঠিক করো, এনআইডি ঠিক করো, আবার এনআইডি দিয়ে জমা দিলে পাসপোর্টের সাথে মিল না থাকলে পাসপোর্ট পাইতে দেরি হয়। এই সমস্ত ঝামেলার কারণে মানুষের ভিসা মাতি হয়ে যেতেছে, ভিসা শেষ হয়ে যেতেছে, ভিসা লাগাইতে পারতেছে না। তো এত ঝামেলা কেন? একটা বাংলাদেশের একজন নাগরিক, তার যদি একটা এমআরপি পাসপোর্ট থাকে, সে ওই পাসপোর্টটা নিয়ে জমা দিলেই তাকে একটা epassport দেওয়া উচিত। তো এগুলা নিয়ে আসলে কেন এত ঝামেলা করে হাইকমিশন থেকে আমি বুঝি না। এই পাসপোর্টগুলারে মনে করেন যে সব ডকুমেন্টস দেওয়ার পরেও এনরোলমেন্ট আটকায় রাখে, এই ঝামেলা ও ঝামেলা, মানে একটা বিজিগিস্ত অবস্থা। তো এগুলা থেকে আসলে মুক্তি কোথায়? আপনারা কি জানেন যে আসলে এগুলা কেন করে এরা? কেউ যদি জানেন ভাই, উত্তর দিয়ে যান যেগুলা কেন ঝামেলা করে।